আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের কোম্পানির ভিসা, এই কোম্পানির ভিসার পিছনে অনেক প্রবাসীরাই দৌড়াচ্ছে, আর দৌড়িয়ে দৌড়িয়ে কিছু থার্ড পার্টি এজেন্সির কাছে আপনারা কোম্পানির ভিসাগুলো নেওয়ার জন্য যাচ্ছেন, কারণ তারা ভালোভাবে চাকচিক বিজ্ঞাপন দিচ্ছে। আর এই বিজ্ঞাপনগুলো দেখে আপনারা মনে করতেছেন আসলে হয়তো ওই এজেন্সির কাছে আপনি ওই ধরনের কোম্পানির ভিসাগুলো পাবেন। সৌদি আরবের টপ লেভেলের যে কোম্পানিগুলোর কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেই কোম্পানিগুলো হচ্ছে Almarai company, Aramco company, Hyper Panda, Lulu এবং আরও কোম্পানি রয়েছে। সৌদি আরবে কিন্তু কোম্পানির অভাব নেই। এখন এই যে এই কোম্পানিগুলো বাংলাদেশে ভিসা কি দেয়? আগে কিন্তু ভিসা দিছে, এখন বর্তমান সময়ে ভিসা দেয় না। 2010 সালের দিকে কিংবা 15 সালের দিকে দিয়েছে, কিন্তু 15 সালের পরের থেকেই এই কোম্পানির ভিসাগুলো একেবারে বন্ধ। এখন এজেন্সি কিংবা আপনার যে দালাল, এই দালাল যদি আপনাকে বলে যে ভাই আমরা তো ভালো কোনো কোম্পানির ভিসাতে আপনাদেরকে নিয়ে যাব, তো সেই ক্ষেত্রে 5-6 লাখ টাকার প্রয়োজন রয়েছে। তো এ ধরনের কথাবার্তা যারা বলবে, আপনি যদি অ্যাকচুয়াল বিশ্বাসও করেন, তাহলে আপনাকে একটা দিক নির্দেশনা আমি দিয়ে দিই, তা হচ্ছে আপনার ভিসাটার মুফা চেক করবেন। মুফার পর স্ট্যাম্পিং যখন হবে তখন আপনি দেখবেন আপনার মুফাতে কোন ধরনের কোম্পানির নাম আসে আর আপনাকে কোন পেশাতে সৌদি আরবে আনতেছে। যদি কোনোভাবেই লোড আনলোডের পেশাতে আনে অথবা আপনার স্পন্সর নেমের জায়গায় সেই কোম্পানির নাম না থেকে অন্য কোনো নাম আসে, তাহলে এটা আপনি 100% গ্যারেন্টি সহ ধরে নিতে পারেন আপনি একটা সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। আর সৌদি আরবের সাপ্লাই কোম্পানির সিস্টেমটা এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি কিভাবে প্রবাসীরা কাজ করে। সাপ্লাই কোম্পানিতে হয়তো আপনি ওই কোম্পানিতেই কাজ করতে পারেন, তবে ওই কোম্পানির যে ফ্যাসিলিটি সেই রকম আপনি পাবেন না। এখন আপনি আসলেন আরামকো কোম্পানি কিংবা আলমারাই কোম্পানি কিংবা হাইপার পান্ডা কিংবা লুলু কিংবা আরও অনেক ধরনের কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলোর ভিসা দিয়ে আসলেন। আসার পর আপনি ওই কোম্পানিতেই কাজ করতেছেন। যদি ওই কোম্পানিতে অ্যাকচুয়াল আপনি কাজ করেন, সেই কোম্পানির অনেক ধরনের ফ্যাসিলিটি রয়েছে। মাস শেষ হবে আপনাকে স্যালারি দিয়ে দিবে আপনার ব্যাংক কার্ডে, অথবা আপনার বছর শেষ হবে বছরে একটা বোনাস দিবে, অথবা আপনার সাপ্তাহিক ছুটির যে বিষয়গুলো রয়েছে এগুলো দিবে, বাড়তি ডিউটি করালে বাড়তি স্যালারি দিবে। কোম্পানির এই ফ্যাসিলিটিগুলো কিন্তু রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি রয়েছে একটা কোম্পানির, সেগুলো আপনারা যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। তো এখন ঘটনা হচ্ছে, আপনারা যদি অ্যাকচুয়াল সৌদি আরবের কোনো ভালো কোম্পানিতে আসেন, আপনার মুফা অবশ্যই গুরুত্ব সহকারে চেক করবেন। আপনার ভিসার স্ট্যাম্পিংয়ের পর যেই পেপারটা পাবেন ওই পেপারে কিন্তু আপনার কোম্পানির নাম অথবা আপনি যে কাজে সৌদি আরবে আসতেছেন এই নামগুলো উল্লেখ করা থাকে, সেগুলো আপনি দেখে নেওয়ার চেষ্টা করবেন। একজন হুটহাট করে আপনাকে বলল কোম্পানির ভিসা দিবে, আপনার কাছ থেকে ইন্টারভিউ নিল, যেটা এখন বর্তমানে সৌদি আরবে যাওয়ার জন্য এজেন্সিগুলো আমাদের প্রবাসীদের সাথে নতুন একটা বাটপারি করে থাকে, ডেলিগেট অথবা ইন্টারভিউ, এই বিষয়টা বলে আপনাদেরকে ওই এজেন্সিতে নিয়ে যায়। আপনারা অবশ্য ইন্টারভিউ পাস করলেও ওই কোম্পানিতে আসতে পারেন, ইন্টারভিউ ফেল করলেও ওই কোম্পানিতে আসতে পারেন। তার মানে হচ্ছে ইন্টারভিউ যদি পাস করেন হয়তো আপনার কাছ থেকে অর্থ কিছুটা কম নিবে, আর যদি ফেল করেন তাহলে অবশ্যই আপনার কাছ থেকে অর্থ কিছু বেশি নিয়ে আপনাকে ওই কোম্পানিতে পাঠিয়ে দিবে। তো এরকম হাজারো এজেন্সি কিন্তু আপনাদের সাথে পায়তারা করতেছে। অ্যাকচুয়াল এই বিষয়টাও কিন্তু আপনি অনলাইনে চাইলে চেক করে দেখতে পারবেন। যেই এজেন্সির মাধ্যমে আপনি বিদেশে আসতে চাচ্ছেন, যেই এজেন্সি অ্যাকচুয়াল বলতেছে যে আপনাকে একটা কোম্পানির ভিসা দেওয়া হবে, ওই এজেন্সির RL number দিয়ে আপনি দেখতে পারেন যে অ্যাকচুয়াল তার কাছে ওই ধরনের কোম্পানির ভিসাগুলো রয়েছে কিনা। আপনি পাসপোর্ট জমা দিয়েছেন কিংবা দেন নাই সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। তার RL number যে রয়েছে ওই এজেন্সির RL number দিয়ে probashi.gov.bd ওই ওয়েবসাইটের মাধ্যমে, সরকারি একটা ওয়েবসাইট বাংলাদেশের, এই ওয়েবসাইটের মাধ্যমে কোন এজেন্সি কোথায় থেকে কোন কোম্পানি থেকে নিয়োগ পেয়েছে এগুলো কিন্তু হিস্টোরি এই ওয়েবসাইটে আপলোড করা রয়েছে। আপনারা সেই এজেন্সির RL number search করলেই এই বিষয়গুলো একেবারেই ক্লিয়ার হয়ে যেতে পারবেন এবং বিষয়গুলো দেখতে পারবেন। অ্যাকচুয়াল প্রবাসীরা ধোঁকা খায় একটা কারণেই, অনেক বিষয় রয়েছে না জানা থাকার কারণে। আপনার বিষয়গুলো যদি না জানা থাকে সেই ক্ষেত্রেই কিন্তু আপনি ধোঁকা খান, আর যদি জানা থাকে সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনার ধোঁকা খাওয়ার কোনো প্রশ্নই আসে না। যারা বুঝেন তারা তো বুঝেনি, আর যারা না বুঝেন তারা হয়তো আমার এই কথাগুলো আপনারা মনে করতে পারেন যে আমি আপনাদেরকে ভিডিও বানানোর জন্য, ভিউজ নেওয়ার জন্য এই কথাগুলো বলতেছি। আসলে তা কিন্তু না। আমি আপনাদের ভিডিও দেওয়ার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে যাতে কোনো বাংলাদেশি প্রবাসী ধোঁকা না খায়। একটা মধ্যবিত্ত ফ্যামিলির লোকই কিন্তু বিদেশে আসে, যাদের টাকা পয়সা রয়েছে কিংবা যারা দেশে 4-5 লাখ টাকা খাটানোর মতো একটা সামর্থ্য রয়েছে, তারা কিন্তু কোনোভাবে বিদেশে আসে না। বিদেশে আসে কোন ধরনের প্রবাসী? যাদের কাছেও কোনো প্রকার অর্থ নেই, আত্মীয় স্বজনের কাছ থেকে ধারে অথবা সুদের উপরে, চড়া সুদের উপরে, কিস্তির উপরে টাকা নিয়ে তারা বিদেশে আসে। অ্যাকচুয়াল তাদেরকে পরামর্শ দেওয়াই কিন্তু আমার উদ্দেশ্য। শুধুমাত্র যে এই ভিউজ পাওয়ার জন্য আমার এই ভিডিওগুলো করা তা কিন্তু না। একজন প্রবাসী কিভাবে সৌদি আরবে আসলে ভালো হবে, কোন সিস্টেমে আসলে ভালো হবে, এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সৌদি আরবের একটা ভিসা নিলেই যে আপনার সব সমস্যার সমাধান তা কিন্তু না। এমনও ভিসা রয়েছে সৌদি আরবে আসার জন্য 2 লক্ষ টাকা দিয়ে আপনি ভিসা পাবেন, কিন্তু আসবেন, আসার পর এয়ারপোর্টে রিসিভ করার মতো কেউ থাকবে না। দেখা যাচ্ছে যে এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক করে দেওয়ার সম্ভাবনা থাকে, অথবা আপনি যদি সেখান থেকে চালাকি করে আপনার আত্মীয় স্বজনের কাছেও চলে যান, আপনার ইকামা নেই। একটা ইকামার মূল্য সৌদি আরবের বর্তমান সময়ে 3 লাখ প্লাস, মানে 3 লাখ 3.5 লাখ টাকার উপরে।
তো এই টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে ইকামা করতে হয়। তো এমন তো অবস্থায় নতুন আসলেন, ইকামা পেলেন না, কোম্পানি খুঁজে পেলেন না, আপনার কিন্তু বড় ধরনের একটা ঝামেলা সৃষ্টি হবে। আর এই যে আপনি যে এই 2 লাখ টাকা দিয়ে আসলেন, এই 2 লাখ টাকা যদি সৌদি আরবে থাকতে পারেন অবৈধভাবে তাহলে তুলতে পারবেন, আর যদি সাথে সাথে আটক হয়ে যান এই 2 লাখ কিন্তু আপনার গেল, আপনি উমরাটাও ঠিকঠাক করতে পারবেন না। তো এই হচ্ছে আসলে মূলত বিষয়। প্রবাসীরা যারা জানে, যারা বুঝে, যারা এই বিষয়গুলো সাথে জড়িত, তারা কিন্তু অ্যাকচুয়াল ধোঁকা খায় না। যারা অ্যাকচুয়াল কোনো কিছুই জানে না তাদেরকে জানানোর জন্যই কিন্তু আমার এই কাজগুলো। অবশ্যই কারো কোনো ভিসা চেক করার প্রয়োজন হলে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি ইমেইল নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই ইমেইলে আপনারা আপনাদের ভিসার কপি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সেই ভিসার কপি দেখে আমি আবার ফিরতি ইমেইলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে বলেন যে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেন কিংবা ফোন নাম্বার দেন। অ্যাকচুয়াল কতজনকে এই ফোন নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যায়? অনেকেই রয়েছে অযথা বিরক্ত করে, হোয়াটসঅ্যাপ অথবা ফোন নাম্বারে অযথা বিরক্ত করার কারণে আপনাদেরকে এই বিষয়গুলো থেকে আমি কিন্তু একটু দূরে রেখেছি, কারণ আমারও অনেক ধরনের কাজ থাকে, সেই কাজের পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে দেখতে চান ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।